আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। সুপ্রিয় দর্শক, ক্রিকেট খেলা শুধু একটা ইন্টারন্যাশনাল খেলাই না, ক্রিকেটে মানুষের একটা আবেগের খেলা, ক্রিকেট একটা জনপ্রিয় খেলা এবং ক্রিকেট এই এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় ও আবেগের এবং আনন্দের খেলা হয়েছে ক্রিকেট। সেই ক্রিকেট নিয়ে যখন মানুষ বিভিন্ন ধরনের নোংরা রাজনীতি করে, তখন হয়তোবা সেই খেলাগুলো, ইন্টারন্যাশনাল খেলাগুলো আর ইন্টারন্যাশনাল খেলা থাকে না, সেগুলো হয়ে যায় নোংরা রাজনীতির চালে পাড়ার খেলা। সুপ্রিয় দর্শক, আমরা বলছি ICC কে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশ সরকারের একটি তারা যে মন্তব্য করেছেন যে আমরা ভারতে নিরাপত্তা ইস্যুর কারণে আমরা সেখানে গিয়ে খেলতে পারবো না, আমাদের নিরপেক্ষ ভেন্যু আমরা চাই শ্রীলঙ্কার, অর্থাৎ শ্রীলঙ্কা গিয়ে যদি খেলতো তাহলে বাংলাদেশ গিয়ে খেলতো। এখন আবেদন আমরা করতেই পারি, কারণ সেখানে জায়গায় যদি বাংলাদেশের লোকজন যায়, বাংলাদেশের দর্শক যাবে, বাংলাদেশের মিডিয়া কর্মীরা যাবে, বাংলাদেশের তারপর খেলোয়াড়রা যাবে, সেখানে অলরেডি আপনারা জানেন যে নিরাপত্তা ইস্যুর কারণে মুস্তাফিজুর রহমানকে IPL থেকে কিন্তু তাকে বহিষ্কার করেছে, যাকে আমরা মেনে নিয়েছি, সেটা হতেই পারে। যদিও সেটা কিন্তু অপমান, কারণ আমরা বলি নাই যে আমাদের মুস্তাফিজকে আপনারা IPL এ নেন, কিন্তু তারা নিয়েছে, আবার তারাই বাদ দিয়েছে। অতএব আমরা প্রতিবাদ করেছি, এই তাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলছে নিরাপত্তা ইস্যুর কারণে মুস্তাফিজ খেলতে পারবে না। বেশ ভালো কথা, আমরা মেনে নিয়েছি। তাহলে আমরা সেই জায়গায় কি করে আমাদের পুরো টিমকে বা পুরো দলকে, পুরো টিম ম্যানেজমেন্ট এবং দর্শক ও মিডিয়া কর্মীকে সেখানে পাঠাবো? সেখানে তো একটা নিরাপত্তার ইস্যু জনিত কারণ আছে। যাই হোক, অলরেডি বাংলাদেশ ICC বাংলাদেশকে বাদ দিয়ে সে জায়গায় স্কটল্যান্ডকে নিয়েছে, সেটাও মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের অনেক মিডিয়া কর্মীরা এই ক্রিকেট কাভার করার জন্য আবেদন করছিল ICC র কাছে, কিন্তু তারা কি করলো, তারা সেই সকল আবেদনগুলো ক্যান্সেল করে দিল। ভাই, এখানে আমাদের কি লস হবে? লস তো আপনাদেরই হবে। কথায় আছে, যারা গোবর খাওয়ার দল তাদের মাথায় এসব খারাপ বুদ্ধি আসবে, যারা গরুর প্রস্রাব খায় তারা তো এসব বুদ্ধি ছাড়া আর তাদের কাছে কি থাকে। এমন একদিন আসবে এই India শুধু ভারতের সাথেই খেলবে। অর্থাৎ আমি একটু মজা করে বললাম, অর্থাৎ India ভারতের সাথে খেলবে কিভাবে আমি বলি, যদি এক এক করে অনেক দল এই India র বিরুদ্ধে মনে করেন বিপক্ষে চলে যায়, অলরেডি মনে করেন বাংলাদেশ গিয়েছে, কারণ India এই তারা India যেয়ে আর খেলবে না। এবং আপনারা জানেন যে পাকিস্তান অলরেডি তারাও এই বিপক্ষে চলে গেছে, তারাও India গিয়ে খেলবে না। তারপর এরকম যদি আর দু তিনটা বড় দল যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজ, এরকম দুই তিনটা দল যদি বলে যে আমরা না India গিয়ে খেলবো না, তখন কী দশা হবে? আমরা সেই পরিস্থিতিটি টের পাবো কিছু পরে। তবে সুপ্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি। দেখেন, বাংলাদেশের সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন দেয়নি ICC. কেন দেয়নি? আসুন তা নিয়ে কিছুটা মন্তব্য করি এবং বিশ্লেষণ করি। নিরাপত্তা শঙ্কা T20 বিশ্বকাপ খেলতে ভারত না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে BangladeshCricket বোর্ড BCB. এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে বাদ দিয়ে বিশ্বকাপের স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC. এদিকে বিশ্বকাপ কাভার করতে বাংলাদেশ থেকে অ্যাক্রিডিটেশন কার্ডের জন্য যে সব সাংবাদিক আবেদন করেছিলেন ICC তে, সবার আবেদনও বাতিল করে দিয়েছে ক্রিকেট সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ICC. অর্থাৎ এবার বাংলাদেশ থেকে কোনো সাংবাদিকই যেতে পারছে না T20 বিশ্বকাপ কাভার করতে। দেখেন, একটা দেশের জন্য মানুষ কতটা গোলামি করলে ICC যে কতটা গোলামি করতে পারে, অর্থাৎ গোলামের বাচ্চা গোলাম এই যে ICC, অর্থাৎ এই ক্রিকেট সংস্থা কিভাবে আর তারা কেন India র পক্ষ নেবে? এখানে আপনার নিরপেক্ষ আমরা ভেন্যু আমরা আবেদন করতেই পারি, সেটা আমরা আমাদের যদি না দেয় তারা বলতে পারে না আমরা নিরপেক্ষ ভেন্যু আপনাদের দেব না, আপনাদের এখানে এসেই খেলতে হবে, তবে হ্যাঁ আপনাদের নিরাপত্তার সমস্ত দায়িত্ব আমরা নেব। বেশ, একদম সিম্পল ব্যাপার। তারপর আসি, তারা জানে তারা বাংলাদেশের সাথে পারবে না, কারণ বাংলাদেশের সাথে তারা খাবে। যাই হোক, বর্তমান রাজনৈতিক অস্থিরতার কারণে ভারত সফরে অনিরাপদ বোধ করার কথা বলেছিল বাংলাদেশ সরকার। মূলত এই মন্তব্যের কারণেই বাংলাদেশি সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন দেয়নি ICC. ভারতীয় গণমাধ্যম NDTV র সঙ্গে আলাপকালে নাম প্রকাশে অনিচ্ছুক ICC র এক কর্মকর্তা বলেন, সরকার বারবার বলছে ভারত ভ্রমণের জন্য অনিরাপদ, তাই তাদেরকে ভিসা কিংবা অ্যাক্রিডিটেশন দেওয়া হয়নি। এদিকে বাংলাদেশের সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ডের আবেদন বাতিল প্রসঙ্গে BCB র মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন বলেন, গণমাধ্যম কর্মীদের ম্যাচ কাভারের জন্য বা অ্যাক্রেডিটেশনের জন্য যে সেই দলের টুর্নামেন্ট যে অংশগ্রহণ করতেই হবে সেটা অবশ্যকীয় নয়। আপনি যে উদাহরণ দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ অংশগ্রহণ করেনি, কিন্তু তারপরও আমাদের সাংবাদিক গণমাধ্যম কর্মীরা গিয়েছিলেন। এছাড়া ফিফা বিশ্বকাপে বাংলাদেশ কখনো অংশগ্রহণ করেনি, কিন্তু আমাদের সাংবাদিকরা থাকেন, যেহেতু আমরা ফিফার একজন সদস্য, পূর্ণ সদস্যের দেশ হিসেবে আমাদের হয়তোবা করতে পারলে ভালো হতো। তবু এটা তাদের ICC র সিদ্ধান্ত, এখানে তো আমাদের কিছু বলার নেই। ওদিকে আপনারা জানেন যে আমাদের যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কিন্তু ICC কে বলেছেন যে এবং এক প্রকার অনুরোধ করেছেন ICC কে বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত রিভিউর অনুরোধ জানান জামায়াতের আমির। BangladeshCricket দল নিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের ICC নেওয়া সিদ্ধান্তের রিভিউ অনুরোধ জানিয়েছেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। জামাত আমির বলেন, একটা ছেলের কারণে সাতক্ষীরা গর্বিত, ক্রিকেট বিশ্বে বাংলাদেশকে আলোকিত করেছে MustafizurRahman. এই ছেলেকে পার্শ্ববর্তী দেশ প্রিমিয়ার লিগের ম্যাচ যেতে দিল না, দেশ ও ক্রিকেটের প্রতি এটা চরম অপমান। তিনি আরও বলেন, BCB ভারতে গিয়ে T20 বিশ্বকাপ খেলতে প্রত্যাহার করে শ্রীলঙ্কায় আয়োজনের দাবি জানিয়েছিল, কিন্তু ICC দলকে বাদ দিয়ে দিল। এখানেও সময় রয়েছে, আপনারা আপনাদের সিদ্ধান্ত রিভিউ করেন। এর আগেও বহু দল এমন আবেদন করেছিল এবং তা মেনেও নেওয়া হয়েছিল। যদি অন্যদের জন্য তাই করা হয় তাহলে বাংলাদেশের জন্য কেন করা হবে না? বাংলাদেশের স্বার্থ সবার আগে রাখার আহ্বান জানিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, আমাদের প্রতিবেশীদের বন্ধু এবং প্রতিবেশী হিসাবে রাখতে চাই, তাদের সঙ্গে উত্তম আচরণ করতে চাই, কিন্তু আমরা তাদের কাছ থেকেও উত্তম আচরণ চাই। আমরা বন্ধু হিসাবে থাকতে চাই, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে আমরা প্রভু হিসাবে আসতে দেব না। প্রত্যেকটা নারীকে মায়ের সম্মান দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, যে বাচ্চাটার বয়স 1 বছর সেও আমার মা, যে যখন বড় হবে তখন সে কোনো সন্তানের মা হবে। যুবকদের নিয়ে জামায়াত আমির বলেন, যুবকদের হাতে আমাদের বেকার তকমা দিয়ে দেব না। যুবকরা সম্মানের সঙ্গে লড়াই করে পথ বের করতে চায়। সেই যুবকদের হাত যখন দেশের প্রয়োজনে উপযুক্ত শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে দায়িত্ব পালন করবে, তখনই তাদের হাতে আমরা মর্যাদাপূর্ণ কাজ তুলে দেব। তবে তিনি আরও বলেন যে ICC র আসলে এই যে আমাদের ক্রিকেটকে যেহেতু তারা একদম বাদ দিয়ে দিয়েছে, তার পরিবর্তে যে স্কটল্যান্ডকে আসলে দলে নিয়েছে, এটা একটা দুঃখজনক ঘটনা। কারণ বাংলাদেশ আবেদন করতেই পারে নিরাপত্তা ইস্যুর কারণে সেখানে, তবে ICC র ভেবে দেখা উচিত যে তাদের আবার রিভিউ করা উচিত। আমরা অনুরোধ জানাই যেন বাংলাদেশকে একটা নিরপেক্ষ ভেন্যুতে তারা খেলতে দেওয়া হয়। ভারত খেলবে না, এটা না খেলতেই পারে, এটা তাদের বলার একটা বাক স্বাধীনতা থাকতেই পারে, কিন্তু তারা বলেছে তাই জন্য যে তাদের বাদ দিয়ে দেবে। কারণ অনেক দল কিন্তু ভারতে গিয়ে খেলে না, যেমন পাকিস্তান আছে, তারাও খেলে না, তাদের জন্য নিরপেক্ষ ভেন্যু বানিয়েছে শ্রীলঙ্কা। অতএব আমি মনে করি বাংলাদেশকে ওই রকমের সুবিধা দিয়ে শ্রীলঙ্কায় খেলতে পাঠানো উচিত বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, তবে ডক্টর শফিকুর রহমানের এই কথাগুলো আমার খুব ভালো লেগেছে এবং ICC যদি এই বাংলাদেশের সাথে এরকম অন্যায় করে তাহলে অবশ্যই একদিন এই অন্যায়ের প্রতিবাদ হয়তোবা বাংলাদেশ তো করবেই এবং করতেছে অলরেডি। আপনারা জানেন বাংলাদেশ খেলবে না, একদম না বলে দিয়েছে India য়, এবং আরও অনেক দল হয়তোবা এগিয়ে আসবে, হয়তোবা সেদিনটার জন্য আমাদের অপেক্ষা করতে লাগবে, হয়তোবা টুডে বা টুমরো। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ক্রিকেট বিশ্বে ক্রিকেট খেলা দেখেন, যারা ক্রিকেট উপভোগ করেন, তাদের প্রতি আমার একটা আকুল আবেদন, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। আসলে ভারতে গিয়ে কি বাংলাদেশের খেলা উচিত ছিল না ICC বর্জন করে, অর্থাৎ এবারের বিশ্বকাপ 2026 সালের বিশ্বকাপ বর্জন করে বাংলাদেশ ভালো করেছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে RH Bangla news 24কে subscribe করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।